আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা জানাবো ছাগলকে কাঁঠাল পাতা খাওয়ানোর উপকারিতা সম্পর্কে। আপনারা জানেন, ছাগল পালন করতে গেলে ভালো খাবারের ব্যবস্থা করা খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন দেখে কাঁঠাল পাতা খাওয়ালে কি কি উপকার পাওয়া যায়। ১. সহজলভ্য খাবার। গ্রামের প্রায় সব বাড়িতেই কাঁঠাল গাছ থাকে, তাই কাঁঠাল পাতা ছাগলের জন্য খুবই সহজলভ্য ও সস্তার খাবার। ২. হজম শক্তি বাড়ায়। কাঁঠাল পাতায় প্রচুর ফাইবার আছে, যা ছাগলের হজম শক্তি ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য ও পেটের সমস্যা দূর করে। ৩. ভিটামিন ও মিনারেলের উৎস। কাঁঠাল পাতায় ক্যালসিয়াম, আয়রন সহ দরকারি কিছু ভিটামিন থাকে। এগুলো ছাগলের হাড় মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৪. প্রাকৃতিক ঔষধের কাজ করে। লোক চিকিৎসায় কাঁঠাল পাতা কৃমি ও পেটের সমস্যা দূর করতে ব্যবহার করা হয়। ছাগলের ক্ষেত্রেও কাঁঠাল পাতা কার্যকরী হতে পারে। ৫. দুধ উৎপাদনে কাঁঠাল পাতা। যেসব ছাগলের বাচ্চা হওয়ার পরে দুধ উৎপাদন কম হয়, ওইসব ছাগলকে দিনে কয়েকবার ভাগে ভাগে যদি কাঁঠাল পাতা দেন, তাহলে দুধ উৎপাদন বাড়ার সম্ভাবনা আছে। তবে কাঁঠাল পাতা খাওয়ানোর ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। একসাথে বেশি কাঁঠাল পাতা খাওয়ানো যাবে না। কয়েকটি ধাপে অন্যান্য খাবারের সাথে অথবা ঘাসের সাথে কাঁঠাল পাতা খাওয়াতে পারেন। কাঁঠাল পাতা খাওয়ানোর যেমন উপকারিতা আছে, অর্থাৎ বেশি পরিমাণে খাওয়ালে সমস্যাও হতে পারে। এতক্ষণ শুনলেন কাঁঠাল পাতার কিছু উপকারিতা এবং আমাদের ফার্মের ছাগলকে কাঁঠাল পাতা খাওয়ানোর কিছু দৃশ্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।